আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, হগলটি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মুই আপনাকে বরিশালের আফা ভালোই আছি। তার একটা ভিডিও এই যে শুরু করলাম। তা আজকে অনেকগুলো কাপড় চোপড় এই যে ধুইছি, ধুইয়ে হুগো দিয়ে দিছি রোদে, আর রোদ তো উঠছে একবারে ফাটা রোদ। যে কাপড় চোপড় দিলে 10 মিনিট দিলেই হুগাই যাইবে, আর এর মধ্যে যদি মানু কোনো রকম বাইন্দে হওয়াই থন যায়, তো হ্যাঁ আর মরতে বেশি সময় লাগবে না। এত রোদ, রোদের লাগিয়ে এই যে দেখেন বারান্দায় যাওন যায় না, তো কাপড় চোপড় অল্পতেই হুকাই যাইবে। তো যাই হোক, মুই এখন এই যে কাপড় চোপড় হুগা টুগা দিয়ে টিয়ে অনেকবারে গোসল মোসল করে টিয়ে নামাজ কালাম সব কিছু শেষ করমু। কেন রোজার দিন তো দুপুরে কোনো খাওয়া দাওয়ার কোনো সিস্টেম নাই, একবারে দেখা যায় বিকালবেলা। আর এদিকে বড় মাইয়ে হে পড়তে বইছে, স্কুল তো বন্ধ, এখন সবাই স্কুল বন্ধ। তাই মুই এবার আজকে আপনাদের লগে নতুন একটা রেসিপি শেয়ার করমু। তাই এই যে মোর রান্নাঘরটাও কিন্তু গুছাই গাছাই নিয়ে রইছে, কারণ সকাল থেকে তার কোনো নাস্তা মাস্তা কোনো কিছু আর খাওয়া দাওয়া এনে হলে রান্নাঘরটা পরিষ্কার একবারে। তেন বিয়েলে যে রান্নার জোগাড় দিছি। তাই আজকে যে রেসিপিটা আপনাদের লগে শেয়ার করমু, আপনাকে ঘরে যদি কোনো সময় মুরগির গোস্ত মোস্ত না থাকে, তা মন হান কিন্তু এরকম আপনারা রান্ধে খাইতে পারেন। তা মোর ঘরে মুরগির কোনো গোস্ত মোস্ত আনলে না, আনলে খালি মুরগির মনে হয় মুরগার ছয়টা পাও আনলে, মানে ঠ্যাং, সেই মুরগির যে ঠ্যাং আনলে সেই ঠ্যাং কয়টা দিয়ে মুই আজকে খিচুড়ি রানমু, আর হেডি আপনাগুলোকে শেয়ার করমু। তা মুই এই যে মুরগির ঠ্যাংগুলো কিন্তু একবারে ওই যে সিলাই মিলাই গরম পানি দেয়া পরিষ্কার এককাল করে ধুইয়া, সেই পরে যে টমেটো, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, আদা, জিরা, দুনিয়া যেখানে যদ্দুর সব মশলা দিয়ে দিছি। আর এখানে মুই এই যে খিচুড়ির লাগিয়া চাউল, ডাইল, আলু, আবার একটু হাগও দিছি। এটা কিন্তু আলু হাগ। এই আলু হাগ কিনে আনছিল যে আপনাকে ভাইয়া, সেই হাগ আবার একটু অল্প করে কাটিয়ে দিছি। তাই মানে সবজি ওই আনে দেখা যায় লগে একটু ওই যে মুরগির ঠ্যাঙের ফ্লেভার থাকবে আনে, এই মিলেই জিলে ইয়া খিচুড়ি। তারপর মুই আনে এই যে এটা আগে একটু কষাই লমু, এই যে রাইস কুকারে দিয়ে কষাইয়া হেইয়ের পরে দেখা যায় চাউলটা দিয়ে আবার দেখা যায় কষামু। আর কারেন্ট তো নাই, যার কারণে মুই কিন্তু এটা বয়াইত পারি নাই। যাই হোক, এবার কারেন্ট আইছে, আওয়ার পর মুই কিন্তু এই যে রাইস কুকারের মধ্যে কিন্তু এটা বয়াই দিছি, বয়াই দিয়ে একটু লাড়িয়ে সাড়িয়ে এবার ডাকিয়ে দিমু, কারণ এটা কষাইয়া হেইয়ের পরে যাতে এটার গন্ধটা যায়। পরে চাউলটা দিয়ে আবার একটু লাড়িয়ে সাড়িয়ে পানি দিয়ে দিমু অনেক। তো মুরগির ঠ্যাং দিয়ে যে রাঁধছি, এত আপনাকে ভাইয়ারে দেখান যাইবে না, আপনাকে ভাইয়ে খাইবেও না। তার আপনাকে ভাইয়া আজকে ইফতার বাসায় করবে না, হেললে গিয়ে দেখা যায় মুরগির ঠ্যাং দিয়ে রাঁধছি, আর এই ঠ্যাং তো মুই আগেই উড়েই খাইয়েলামু। হে যখন আইবে তখন তার এই ঠ্যাং ম্যাং কিছুই পাইবে না। তো কারেন্টটা কিন্তু ওই যে এক ফির বওয়াইছি, এর মধ্যে কারেন্ট আবার গেলে, যাওয়ার পর ফিরে আবার এই যে আইছে, আওয়ার পর এখন আবার এই যে এই লাড়িয়ে সাড়িয়ে এই পরে এই যে এর মধ্যে চাউল মাউল সব দিয়ে দিছি, দিয়ে এখন একবার এই যে ডাকিয়ে দিমু। ওদিক কিন্তু ওই যে ইফতারের সময় কিন্তু ইয়ে হয়েছে, আজকে আল্লাহ ভালো জানে যে ইফতারের সময় খিচুড়িটা খাইতে পারমু কিনা, পানি দিয়ে আজ মনে হয় রোজাটা খোলা লাগবে। তো মুই তো যে সব কিছু দিয়ে কিন্তু লাড়িয়ে সাড়িয়ে, আর আপনারাও কিন্তু মনে হয় এরকম রান্ধে খাইতে পারেন, যখন ঘরে গোস্ত মোস্ত থাকবে না, কোনো জিনিসপাতি থাকবে না, তখন সব কিছু মিলিয়ে জিলেই কিন্তু একটা জগা খিচুড়ি বানাই হেলাইবেন, আর ভালোই লাগবে। মুরগির ঠ্যাং দিয়ে দেখেন এই যে রেসিপি কিন্তু একটা বানাই হেলাইছি, কারণ গোস্ত যেহেতু নাই, মুরগির ঠ্যাং দিলেও তো একটা ঘ্রাণ আইবে, আর সব মশলা টশলা তো দিছি। তাই মুই তো এটা বয়াই রাখছি, বয়াই রাখিয়া কই আনাই যে বাকি যে টুকটাকে যে কাজ কাম আছে এগুলো গুছাই গেছে হালামু। তো যাই হোক, যেই কথা হেই কাম। মুই কিন্তু ইফতারিটা কিন্তু পানি আর খাজুর দিয়ে হরছি, হেডা আর আপনাগো লগে শেয়ার আর হরি নাই, কারণ সেই সময় মোর খিচুড়িটা আর হয় নাই, খাইতেরি নাই। তো মুই মাগরিবের নামাজটা পড়ে হেইপর আইছি, আইয়ে এই যে খিচুড়িটা লাড়ি চেড়ে উড়ামু, খিচুড়িটা কিন্তু হইয়ে গেছে। কারণ ওই সময় ইফতারের সময় আরও বাহি এলে হয় নাই, হের লিগে খেজুর খাইয়া <clears throat> পানি খাইয়ে নামাজটা পড়ে আইলাম। তো এখন দেখা যায় মোরা খামু। আর খিচুড়িটা কিন্তু দেখেন যে মাশাআল্লাহ ভালোই হয়েছে, খারাপ হয় নাই। তো লগে একটু যে শাক পাতা দিছি, যাতে দেখা যায় একটু ভিটামিনের কামটা হয়। আলু দিছি, যে ডাইল ডুল দিয়ে যে শাক দিয়ে দিছি, কারণ এই লগে দিলে তো গুড়া গাড়ায় খায়, এমনি তো শাক ভাজাটা খাইছে না অনেক সময়। আর এই খিচুড়ির মধ্যে দিলে মাইকে জুইকে খাওয়াই দিলেই খাইয়ে নেয়। আর লগে ওই যে গাজর, আর গাজর তো না কি কই, ওই টমেটো আর হইছে যে ইয়ে শসা এত আছেই, মানে রোজারই মনে হয় আইলেই জেলেই গেছে। তো মুই এই যে থালের মধ্যে বাইরে লইলাম, তো দুইটা হইছে ব্রয়লার যে মুরগা আনলে সেই ব্রয়লার মুরগির পাও, আর হইছে সাইডে হইছে যে ওই যে ওই কক মুরগি কয় না যেটারে, হেইডার পাও। তো হে সাইডে পাও হইছে একটু যে কালা, আর কালা দেখে তো মোর এই বড় মাইয়ে খাইবে না, হে ওই যে ব্রয়লারের যে দুইটা পাও আছে, হে সাদা হেই দেখে হে কয় হেই যে দিও মোরে। আর হের বাপে তো পাও যে দিছি, আর যদি দেয় হেল তো হে খিচুড়িই খাইবে না। তা আপনাকে ভাইয়ে এর লিগে হেরে আর দেখাম না, মুই পাও কাটা উড়াই খাইয়ে এলামু। আর হে যখন আইবে তখন দেখা যায় খিচুড়ি খাইবে আনে। আর সেহরিতে দেখি কি রান্ধন যায়, সেহরিতে তো অন্য কিছু রানমু। তো খিচুড়িটা যেমন নরম হইছে, আর আপনারাও কিন্তু এরকম বানাই খাইতে পারেন। কিন্তু এই যে মোর এই যে রেসিপিটা কিন্তু আপনারা দেখা যায় এক সময় করে খাইয়েন। আপনার ঘরে যখন দেখা যায় গোস্ত মোস্ত থাকবে না, মুরহার যখন ঘাড় গিলা মিলা থাকবে, সেই কিন্তু আপনারা এরকম রান্ধে খাইতে পারেন। আর লগে একটু ঘাড় গিলা থাকলে মুই দেখা যায় যে আলু দিয়ে একটু ঝোল হরিয়ে দিতাম। তো যেহেতু আজকে খিচুড়ির এই রেসিপিটাই করিয়ে লাইছি, যাই হোক, আপনারা কিন্তু কোনো এক সময় বানাই খাইয়েন। তা মুই এই যে খাওয়ানটা শেষ করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।